চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব সাময়িক পত্র, বাংলা সাময়িক পত্র। ঊনবিংশ শতকে বাংলা গদ্যের পরিপুষ্টি সাধনে এবং বাংলা গদ্যকে পরিণতিদানে বাংলা সাময়িক পত্র পত্রিকাগুলির বিশেষ গুরুত্ব আছে। আমরা জানি কথা যে সতেরোশো আশি সালের উনত্রিশে জানুয়ারি জেমস অগাস্টাস হিকির বেঙ্গল গেজেট ইংরাজি সাময়িক পত্রিকা হিসাবে, ইংরাজি সাপ্তাহিক পত্রিকা হিসাবে প্রথম প্রকাশিত হয়েছিল। ভারতবর্ষের সাময়িক পত্রের ইতিহাসে তার একটা বিশেষ ভূমিকা আছে। কিন্তু বাংলা ভাষায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার পরেই মিশনারিদের উদ্যোগে এবং শ্রীরামপুর মিশন ছাপাখানার ছাপার ব্যবস্থা হলে পুরোদমে এই সাময়িকপত্র বিশেষ ভূমিকা পালন করতে শুরু করে। তো সেই সাময়িকপত্রের ইতিহাস আমি বিস্তৃত বর্ণনায় না গিয়ে সাময়িকপত্রগুলোর ক্রমানুসারে কিছু পত্রিকার প্রকাশকাল, সম্পাদকের নাম, পত্রিকার নাম সহ তাদের প্রকৃতি, অর্থাৎ সাপ্তাহিক, মাসিক না দৈনিক, সেটা আমি উল্লেখ করছি। আশা করি ভিডিওটি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নতুন সিলেবাস অনুসরণ করে যে দ্বিতীয় সেমিস্টারে বিষয়টি আছে বাংলা সাময়িকপত্রের ইতিহাস, তা জানার ক্ষেত্রে বিশেষ কার্যকরী ভূমিকা পালন করবে। তাহলে শুরু করা যাক ক্রমানুসারে সেই সাময়িকপত্রের তালিকা, সম্পাদক, প্রকাশকাল ও প্রকৃতি আলোচনা। প্রথম, দিগদর্শন, সম্পাদক জন ক্লার্ক মার্শম্যান, প্রকাশকাল আঠেরোশো আঠেরো এপ্রিল, প্রকৃতি মাসিক। দু নম্বর সমাচার দর্পণ, জন ক্লার্ক মার্শম্যান, আঠেরোশো আঠেরো তেইশে মে, সাপ্তাহিক। তিন নম্বর বাঙ্গাল গেজেটি, গঙ্গাকিশোর ভট্টাচার্য, আঠেরোশো আঠেরো, সাপ্তাহিক। চার সংবাদ কৌমুদী, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, আঠেরোশো একুশ চৌঠা ডিসেম্বর, সাপ্তাহিক। পাঁচ ব্রাহ্মণ সেবাধি, রাজা রামমোহন রায়, আঠেরোশো একুশ সেপ্টেম্বর। ছয় সমাচার চন্দ্রিকা, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, আঠেরোশো বাইশ পাঁচই মার্চ, সাপ্তাহিক। সাত পশ্চাবলী, নীলরত্ন হালদার, আঠেরোশো বাইশ। আট সংবাদ তিমির নাশক, নীলরত্ন হালদার, আঠেরোশো তেইশ। নয় বঙ্গদূত, নীলরত্ন হালদার, আঠেরোশো উনত্রিশ।
দশ, জ্ঞানান্বেষণ, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, আঠেরোশো একত্রিশ, একত্রিশে মে। এগারো, জ্ঞানোদয়, রামচন্দ্র মিত্র, আঠেরোশো একত্রিশ। বারো, সংবাদ প্রভাকর, ঈশ্বরগুপ্ত, আঠারোশো একত্রিশের আঠাশে জানুয়ারি, সাপ্তাহিক। এই পত্রিকায় প্রথম বাংলার দৈনিক সংবাদপত্র হিসাবে চিহ্নিত। তেরো, বিজ্ঞান সেবধি, উইলসন, আঠারোশো বত্রিশ। চোদ্দ, সংবাদ রত্নাবলী, মহেশচন্দ্র পাল, আঠারোশো বত্রিশ, চব্বিশে জুলাই, সাপ্তাহিক। পনেরো, সংবাদ পূর্ণচন্দ্রোদয়, হরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, আঠারোশো পঁয়ত্রিশ। ষোলো, তত্ত্ববোধিনী পত্রিকা, অক্ষয় কুমার দত্ত, আঠারোশো তেতাল্লিশ, ষোলোই আগস্ট, মাসিক পত্রিকা। সতেরো, বিবিধার্থ সংগ্রহ, রাজেন্দ্রলাল মিত্র, আঠারোশো একান্ন, মাসিক। আঠেরো, বিদ্যুৎ সাহিনী পত্রিকা, আঠেরোশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয়। উনিশ, সোমপ্রকাশ, দ্বারকানাথ বিদ্যাভূষণ, আঠেরোশো আটান্ন, পনেরোই নভেম্বর, সাপ্তাহিক। ক্রমগুলো না বলে আমি পরপর বলে যাচ্ছি। এরপর পূর্ণিমা, বিহারীলাল চক্রবর্তী, আঠেরোশো উনষাট। বঙ্গদর্শন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আঠেরোশো বাহাত্তর, মাসিক। ভারতী, দ্বিজেন্দ্রনাথ দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, আঠেরোশো সাতাত্তর জুলাই, মাসিক। সাধনা, সুধীন্দ্রনাথ ঠাকুর, আঠেরোশো একানব্বই, মাসিক। প্রবাসী, রামানন্দ চট্টোপাধ্যায়, উনিশশো এক, মাসিক। ভারতবর্ষ, দ্বিজেন্দ্রলাল রায়, আঠেরোশো তেরো, মাসিক। নারায়ণ, চিত্তরঞ্জন দাস, আঠেরোশো চোদ্দো, মাসিক। সবুজপত্র, প্রমথ চৌধুরী, উনিশশো চোদ্দো, মাসিক। কল্লোল, দীনেশ রঞ্জন দাস ও গোকুলচন্দ্র নাগ, আঠেরোশো তেইশ, মাসিক। উত্তরা, অতুল প্রসাদ সেন, আঠেরোশো পঁচিশ, মাসিক। প্রগতি, বুদ্ধদেব বসু ও অজিত দত্ত, উনিশশো সাতাশ জুলাই। শনিবারের চিঠি, সজনীকান্ত দাস, উনিশশো চব্বিশ, ছাব্বিশে জুলাই, সাপ্তাহিক। কালীকলম, প্রেমেন্দ্র মিত্র, শৈলজানন্দ মুখোপাধ্যায়, উনিশশো ছাব্বিশ, মাসিক। পরিচয়, সুধীন্দ্রনাথ দত্ত, আঠারোশো একত্রিশ, ত্রৈমাসিক। কবিতা, বুদ্ধদেব বসু, প্রেমেন্দ্র মিত্র, উনিশশো পঁয়ত্রিশ, ত্রৈমাসিক। যমুনা, ধীরেন্দ্রনাথ পাল, উনিশশো তিন, মাসিক। দেশ, সত্যেন্দ্রনাথ মজুমদার, উনিশশো তেত্রিশ। কৃত্তিবাস, সুনীল গঙ্গোপাধ্যায়, উনিশশো তিপ্পান্ন, মাসিক।
এই প্রসঙ্গে একটা কথা না বলে পারছি না। বহু বইপত্র ঘেঁটে তথ্যগুলো সংগ্রহ করতে হয়েছে। একাদশ শ্রেণীর পাঠ্য বইয়ের যে বাজার চলতি সহায়িকাগুলি আছে সেগুলিতেও এতগুলো পুস্তিকার নাম, প্রকাশকাল, প্রকাশকের নাম বা সম্পাদক, প্রকৃতি এগুলি উল্লেখ নেই। তাই ছাত্রদের কাছে অনুরোধ, তোমরা নামের তালিকা ধরে অথবা শর্ট একটা ভিডিও আমি দিয়ে দিচ্ছি, সেটা থেকে তোমরা এই তালিকাটা প্রস্তুত করে রাখতে পারো। বিশেষভাবে তোমাদের কাজে আসবে বলেই আমার বিশ্বাস। কোনো বইতে এতগুলো সাময়িক পত্রের তালিকা নেই বলেই আমার বিশ্বাস। ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের কাছে অবশ্যই একটু শেয়ার করো। যদি কোনো দাবি থাকে তাহলেও সেটা কমেন্টের মধ্য দিয়ে আমাকে জানিও। আমি আপ্রাণ চেষ্টা করব তোমাদের দাবি মতন ভিডিও ছাড়তে। আবারও একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি।